কি এইবার লক্ষণ বলছে, এই মনে বল, তোমাদের কাছে কি আমরা রোজ রোজ আসি? 10 টাকা দিলাম। ও বাবা, আমরা তো ভিখারি, তো ভিক্ষা কত দিতে পারি? আর কম হলো 100 টাকা দেবো। 100 টাকা দেবো? হ্যাঁ দেবো, না তোমার ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে যাবো। আমরা দুই ভাই এসে তোমার ঘর বাড়ি ভাঙবোই, কুটির ভাঙবো, তারপরে আমরা যাবো। ভয়ে ভয়ে যে 10 টাকা দেয় সে 50 টাকা দেয়, যে 50 টাকা দেয় 100 টাকা দেয়। সেই ভয় তো দেখায় নাই। এই লক্ষণ আবার সেই লক্ষণ না, দুর্বল লক্ষণ। ভাত খায় কম, শক্তি পায় একটু। হ্যাঁ, আমার মতন লক্ষণ হলে বসতেন।
হরি বল হরি বল।
ওই যে আমার মা ওই যে টঙের উপর বসে বসে হাসে, হাসে থাকতো না, 500 টাকা নিয়েই সারতাম। হ্যাঁ, ওরে কল্যাণ করো প্রভু ভক্তগণে,
কল্যাণ করো প্রভু ভক্তগণে, কল্যাণ করো প্রভু,
রাম নামেতে যেই ভক্ত কিছু করে দান,
তুমি কল্যাণ করো প্রভু,
এই রাম নামে যে ভক্ত কিছু করে দান,
তুমি কল্যাণ করো প্রভু,
তার প্রতি খুশি হয় আমার দয়াল ভগবান,
তুমি কল্যাণ করো প্রভু,
তার প্রতি খুশি হয় আমার দয়াল ভগবান।
তুমি কল্যাণ করো প্রভু,
রাম নামেতে দান করিলে বৃথা নহে যায়,
তুমি কল্যাণ করো প্রভু,
এই রাম নামেতে দান করিলে বৃথা নহে যায়।
তুমি কল্যাণ করো প্রভু,
এই দান লাগবে কাজে ভব পারের দায়ে,
তুমি কল্যাণ করো প্রভু,
সেই দিন দাঁড়াবে ভব নদীর ঘাটে,
তুমি কল্যাণ করো প্রভু,
এই দান দিয়ে সেদিন পার হয়ে যাবে।
তুমি কল্যাণ করো প্রভু,
রাম নামেতে বেশি বেশি করতে হবে দান,
তুমি কল্যাণ করো প্রভু,
রাম নামাতে বেশি বেশি করে গেলে দান,
তুমি কল্যাণ করো প্রভু,
তার প্রতি খুশি হয় দয়াল ভগবান।
তুমি কল্যাণ করো প্রভু,
অনায়াসে ভব নদী পার হইয়া যায়,
তুমি কল্যাণ করো প্রভু,
অনায়াসে ভব নদী পার হইয়া যায়।
তুমি কল্যাণ করো প্রভু,
100 টাকা 500 টাকা যদি কেহ দেয়,
তুমি কল্যাণ করো প্রভু,
আরে 100 টাকা 500 টাকা 200 টাকা দেয়,
তুমি কল্যাণ করো প্রভু,
শ্রী চরণ তরি দিয়ে পার করিয়ে দেয়,
তুমি কল্যাণ করো প্রভু,
শ্রী চরণ তরি দিয়ে পার করিয়া দেয়।
তুমি কল্যাণ করো প্রভু।
আহা, রাম বলছে, ভাই তোর কথা তো কেউ শুনলই না, আসলো না, 100 টাকা নোট আসলো না, 500 টাকা দূরের কথা, 200 টাকা নোট আসলো না। হ্যাঁ, এই যে মা বুঝি আসে, বড় নোট একটা হাতের পাশে, এই 50 টাকা, এর পাশে যদি আর একখান শূন্য বসে 500 টাকা হয়ে গেল, অসুবিধা কোন জায়গায় মা? ও মা তুমি ভালো থাকো মা। তো মা কথা শুনে এসছে, আর একখান এসছে 20 টাকা, এর পেছনে যদি আর একটা শূন্য দেই 200 টাকা হয়ে গেল। শূন্য বসাই নেবে, চিন্তার কিছু নাই। হ্যাঁ, এবার রাম লক্ষ্মণ দুটি ভাই সেই ভিক্ষার করে গুরুদেবের করে সঁপে দিয়ে বলছে, গুরুদেব, ও গুরুদেব, বলো আমার মন্ত্রের কি বা গুণ? ও রাম, তোমার মন্ত্রের কি গুণ জানো? তোমার মনের এই মন্ত্রের গুণে একদিন রাবণ বংশ তুমি উদ্ধার করতে পারবে, ধ্বংস করতে পারবে। লক্ষ্মণ বলছে, আমার বলছে তোমার মন্ত্রের এমন গুণ, তুমি 14 বছর অনাহারে, 14 বছর অনাহারে অনিদ্রায় থেকে রাবণ পুত্র ইন্দ্রজিৎকে নিধন করতে পারবে। কেন 14 বছর বনবাস হলো? কই কি কি জেনে বসেছিল 14 বছর দিতে হবে না? এই যে 14 বছর অনাহারে অনিদ্রায় থেকে তুমি ইন্দ্রজিৎকে বধ করতে পারবে। দেখেন কায়দা কোন জায়গায়, কোথাকার কথা কোথায় নিয়ে মিলিয়ে রামলীলা করেছে এই যে বিশ্ব চরাচরে। তাই তো 14 বছর হলো, 15 বছর হলো না কেন, 12 বছর হলো না কেন? না, এদিকে যে মণিবর বলে দিয়েছে 14 বছর থাকতে হবে অনিদ্রায় অনাহারে, তবেই সেদিন রাবণ পুত্র ইন্দ্রজিৎকে নিধন করতে পারবে, তাছাড়া সম্ভব নয়। হ্যাঁ, এবার বলো রাম, ওই ধনুর্বাণ আছে? বলছে আমরা ধনুর্বাণ পাবো কোন জায়গায়? ঠিক আছে, এই যে মায়া বলে আজ মণিবর শিষ্যর করে দুইখানি ধনুর্বাণ দিল তোলে, এই নাও ধনুর্বাণ। কে কোথায় পেল? মায়া বলে পাবে কোন জায়গায় মণিবর? যে জায়গা থেকে আসার সেই জায়গায় থেকে এসেছে। রাম বানায় নাই, রামকে তৈরি করে দিয়েছে। কেন? সকল দেবতাগণ ভাবে, ও রাম তুমি যদি না আসো এই লঙ্কাপুরে, তাহলে আমরা উদ্ধার পাবো কেমন করে ওই রাক্ষসের হাত থেকে। তাই এবার মনিবার বলছে না বান শিখতে হবে। ঠিক আছে বলো, ধরো। হ্যাঁ, ওরে মনের এই আনন্দে মনি কি কর্ম করিল, আরে মনের এই আনন্দে মনি কি কর্ম করিল,
মনের আনন্দে,
তুই ভাইয়ের হাতে তখন ধনুর্বাণ দিল,
মনের আনন্দে,
ঝাপটিয়া রাম লক্ষণ ধনু,
মনের আনন্দে,
আরে ওই শিখবান কই শিখবান মন্ত্র তখন,
মনের আনন্দে,
আর তোকে রে রাম লক্ষণ ধনুর্বাণ শিখে
মনের আনন্দে,
আর পাশুপাত অগ্নি বান নির্বাণ শিখে,
মনের আনন্দে,
হাজার হাজার বান শিখিল সকলে,
মনের আনন্দে,
হাজার হাজার বান রাম শিখিল সব।
মনের আনন্দে।
রাম তো সব বান জানে, সকল বান সৃষ্টি করেছে স্বয়ং রাম। শুধু লোক দেখানো যে গুরুর কাছে শিখল, এইটাই। এবার যাও, ঠিক আছে। ও রাম, কি আমার যে ভয় করে, রাম আমার যে ভয় করে। ভয় কিসে, আমরা তো আছি। তবুও তবুও দাঁড়াও বাবা, বারে বারে বাচ্চ কাম সেরে আসি। মানে দেখেন ভয় পেলে কি হয়, তখন ঘন ঘন বাইরে যেতে হয়। বাবা দাঁড়া, বয়স হয়ে গেছে তো, ঠিক আছে। লক্ষণ গুরুদেবের সাথে যা, ঠিক আছে চলেন গুরুদেব, আসো আসো গুরুদেব। গুরুদেব ভাই বসে পড়েছে গুরুদেব। রাম বলছে গুরুদেব ভয় নাহি করে, আমি আছি, তবু যাব না। ওই যে দেখা যায় রাক্ষসের তপবন, যদি যাই ধরে গেলে গায়ে আমি যাব না রাম। লক্ষণ দাদা গুরুদেবকে রক্ষা করো, গুরুদেবকে ধরে রক্ষণ করে রাখো, মানে পাহারা দিয়ে রেখো, আমি যাই তারকাকে বধ করে আসি। হ্যাঁ, এইবার তারকার বনে যখন গিয়েছে রাম, ঘুমিয়েছিল তারকা রাক্ষসী, ওই মানুষের গন্ধ পেয়েছে, ওই মানুষের গন্ধ পাই, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, তুমি বাবা কোথা থেকে এসেছো? সাহস তো কম নয়, হ্যাঁ সাহস তো কম নয়, তারকার মনে এসেছি, দাঁড়াও দাঁড়াও।
সাহস থাকবে না কেন? যদি রাম লক্ষ্মণের মতন হয় সাহস কেন থাকবে না? হরিবল। সেই শক্তি যেন তোমার ভিতরে তুমি অর্জন করতে পারো। হ্যাঁ, এই তারকা, যখন তারকা তারকা বলে ডেকেছে দয়াল রাম, ও বাবা, তারকা তো এই জন্যই অপেক্ষায় ছিল কবে আসবে রাম। অভিশপ্ত হয়ে এই তপবনে তারকা রাক্ষসী হয়ে আসে। যেদিন আসবে রাম বদিবে তারকা রে, উদ্ধার হবে সেদিন তারকা, তার আগে নয় রে। বুঝতে পেরেছি কি? কিন্তু রামও জানায় না, তারকাও জানায় না। যে জানে তার অন্তরে জানে, অন্য জানে না। আগে জান রে গুরু জান, গুরু যারে ডাকে, জগৎ গুরু যারে ডাকে, সে কি আর থাকে দূরে গো? দেখেন ভক্তের কাছে এসেছে ভগবান। কেমন ভক্ত এরা, যে ভক্ত প্রত্যেকেই এদের এমন ডাক রামের কাছে যে রাম ছুটে আসে, ভক্তের ডাকে সাড়া দিয়ে ভগবান ছুটে আসে, ভক্ত যায় না ভগবানের কাছে। আবার একদিকে বলেছে ভগবান, ওরে ভক্তের কি সাধ্য আছে আমাকে ডাকে, আমি যদি না ডাকি, আমি যদি ভক্তরে না ডাকি, ভক্তের সাধ্য নাই আমারে ডাকে। আমি যারে ডাকি সেই আমারে ডাকে, আমি যাই তার কাছে। তারকা তারকা বলে রাম ডাকিতে লাগিল। আরে মনুষ্য গন্ধ পেয়ে তারকা নিদ্রা ভঙ্গ হলো। নিদ্রা ভঙ্গ করে তারকা দেখিবারে পায়। ওই দূরে দাঁড়িয়ে আছে ছোট্ট বালক, আর দূরে এক বালক আর এক মণি রয়। বহুদিনের আশা মনে নরমাংস খাবো, কিন্তু ছোট্ট ছোট্ট দুইটি বালক দেখিবারে পাই। আর ওই যে একজন বয়স্ক মণিবর, ওই মাংস লাগে রুঠা, কচি মাংস খাবো এই বাসনা ছিল, কিন্তু একদম কচি হয়ে গেছে, পেট ভরবে না।
এই কে রে, এত সাহস আমার বনে এসেছিস? ওরে তারকা, ভালো করে চেয়ে দেখ কে এসেছে। ও, তুই তো দেখি ছোট্ট বালক, তোর সাহস মন্দ নয়। দাঁড়া। তারকা যখন নিজ রূপ ধারণ করে রামকে ধরিতে আসিল, ধনুকে রামচন্দ্র তখন ঐশিক বাণ জুড়িল। বাণ দেখিয়া তারকা ভাবে মনে মনে, ওরে এই বালক নয় তো সেই সামান্য জনে। বড় বড় শাল বৃক্ষ ধরিল মুঠিতে, ধরিয়া শাল বৃক্ষ লইল হাতে। এইবার আয় আয় বালক, দেখি কত শক্তি করেছে ধারণ। এইবার রাম আর তারকা যোদ্ধা, ওরে রণবাদ্য বাজে রে, বাজে ধীনি গিধা,
আরে রণবাদ্য বাজে রে ধা ধা ধীরে ধা,
রণবাদ্য বাজে রে,
আরে রণবাদ্য বাজে রে ধা ধা ধীরে ধা,
রামচন্দ্র আর তারকায় বাজে মহারণ।
রে ধা ধা ধীরে ধা,
আরে রামচন্দ্র আর তারকায় বাজে মহারণ।
রে ধা ধা ধীরে ধা,
আরে রামচন্দ্র ধনুকেতে পাশুপাত জুড়ে,
রে ধা ধা ধীরে ধা,
রামচন্দ্র ধনুকে দেখুন পাশুপাত,
রে ধা ধা ধীরে ধা,
আর বানাঘাতে রাক্ষস তখন কাঁপে থরে থরে।
রে ধা ধা ধীরে ধা,
বড় বড় শাল বৃক্ষ
রে ধা ধা ধীরে ধা,
আর বড় বড় শাল বৃক্ষ ছুরিতে লাগিল।
রে ধা ধা ধীরে ধা,
আরে রামচন্দ্রের বাণে শিক্ষ গেল অনেক দূরে।
রে ধা ধা ধীরে ধা,
যুদ্ধ চলছে, ঘোরতর যুদ্ধ। রামের বাণে বড় শাল বৃক্ষ টুকরো টুকরো হয়ে কোথায় চলে যায়। হায় হায়, আর বড় বড় পাথর তখন ছুরিতে
লাগিল রে ধা ধা ধীরে ধা। বড় বড় পাথর তখন ছুটিতে লাগিল রে।
আরে রামচন্দ্রের বাণে বাণ, বাণে পাথর ভূমিতে পড়িল
রে ধা ধা ধীরে ধা।
আর কেউ না হারে কেউ না জিতে, সমানে দুইজন
রে ধা ধা ধীরে ধা।
আরে ধনুক ধরে যুদ্ধ করে কি কলচ নয়।
রে ধা ধা ধীরে ধা।
আর মহাবান রামচন্দ্র,
রে ধা ধা ধীরে ধা।
মহাবান রামচন্দ্র জুড়িল ধনু,
রে ধা ধা ধীরে ধা।
বজ্র সম পড়িল ওই রাক্ষসের বুকে।
রে ধা ধা ধীরে ধা।
এবার এক বাণে রাক্ষস ভূমিতে পড়লেন, আর দেহে প্রাণ নাই, যাই যাই অবস্থা, কেউ জানে না, রাম জানে আর রাক্ষস জানে। যখন পড়ে গেলেন, করজোরে তারকা বলতে লাগলেন, প্রভু গো তুমি এসেছ, মরণকালে তোমার চরণ দোখানি, তোমার ওই চরণ দোখানি আমার শিরে তুলে দাও প্রভু। তোমার চরণ পরশ পেয়ে আমি আবার মুখ্য ধামে চলে যাই। রামচন্দ্র চরণ দুখানি তার শিরে তুলে দিল। ওই রাম রূপ দর্শন করতে করতে তারকা কি কর্ম করিল, বদনেতে রাম নাম করিছে উচ্চারণ। রাম রূপ দর্শন করছে, তার শিরে চরণ আছে। কত কায়দা, কায়দা আছে বাবা। আর রাম নাম জপ করতে করতে, রাম রাম বলতে বলতে এ দেহ ছেড়ে প্রাণ পাখি করিল গমন।
তারকার দেহ চলে গেল, প্রাণ পাখি চলে গেল, রাম চলে আসলো। গুরুদেব কি তারকা নিধন হয়েছে? হয়েছে, হ্যাঁ। এখনো ভয় কিসের? এখনো ভয় আছে রে বাবা, ওরে বাবা, এখনো ভয় আছে। আসেন দেখবেন। না না, আমি যাব না, আমি যাব না বাবা। লক্ষণ নিয়ে চলো গুরুদেবকে। দুই ভাই হাত ধরে গুরুদেবকে নিয়ে চলেছে। গুরু যাবে না মোটে আর কি, ওই কেমন করে বললে আবার একটু দোষ হবে। চলেছে মানে জোর করে, আর বলছে না আমি যাবো না, যাবো না। বলছে চলেন না, চলেন, ভয় নাই। গিয়ে তখন বলেছে দেখেন এই যে কি ব্যাপার, হরে কৃষ্ণ, এই দেখেন, এই যে বলছে শুয়ে দেখেন। না না শোবো না, যদি না মরে যখন শোবো তখন ধপ করে ধরবে, না দেখেন দেখেন দেখেন, ঠিক আছে, ধরে দেখেন না নাই। রাম বলল প্রভু, বিশ্বামিত্র বলল ও রাম কে মেরেছে? বলছে আমি। বলছে না আমি মেরেছি। গুরুদেব ইহাই সত্য, আপনিই মেরেছেন। আপনার করুণা আপনার কৃপা যদি না থাকতো আমার শিরে, এ তারকাকে চিনতেম না জানতেম না, কোন বানে তারকা নিধন হয় সেই সংবাদ আমরা জানতেম। তুমি শিখালে তাই আমরা শিখলাম, তোমারই করুণায় তারকা নিধন করেছি গুরুদেব। এবার চলো। তারকা নিধন করে মণির আশ্রমে চলে গেলেন। বিশ্বামিত্র মণি রাম লক্ষ্মণকে পেয়ে সকল মণিকে নিমন্ত্রণ করলেন, তোমরা এসো, তোমরা এসো, যজ্ঞের করাই আয়োজন, দেখো যজ্ঞ রক্ষা করবে যে এই আশ্রমে আসিয়াছে সে রাম লক্ষ্মণ দুটি ভাই, তোমরা এসো। কি করলেন? নিমন্ত্রণ পেয়ে সব মণি একত্র হয়ে যজ্ঞের আয়োজন করছে। আর এদিকে রাম বলছে লক্ষ্মণ কি তুই যা উত্তরে, আমি থাকি দক্ষিণে। দুই ভাই দুই দিকে, যজ্ঞের দুই দিকে দণ্ডায়মান একেবারে রেডি, ধনুর্বাণ হাতে নিয়ে। এদিকে যজ্ঞ শুরু করা আরম্ভ করেছে, যজ্ঞে ধম উঠেছে। সেই ধমে দেখি আর রাক্ষসগণে ছুটিয়ায় আসিতেছে। ওই যে ওই বুঝি মণিগণ করে যজ্ঞের আয়োজন, চল চল সবে করি রক্ত বরিশাল।
হরি বল হরি বল।
যখন শূন্য পরে রাক্ষসগণ আসিতেছে ছুটে, রাম লক্ষ্মণ দুটি ভাই ধনুর্বাণ হাতে আর বানে বানে রাম লক্ষ্মণ কি কর্ম করিল,
ধাধা
আর বনে বনে রাম লক্ষ্মণ কি কর্ম করিল।
ধাধা ধীরে ধা
আলমা হরিয়া তখনই রাত
ধাধা ধীরে ধা
আলমা সরিয়া রাম তখন
রে ধাধা ধীরে ধা
আরে বনঘাতে রাক্ষস গণ নিধন হইল,
রে ধাধা ধীরে ধা
বনঘাতে রাক্ষস গণ নিধন করিল।
রে ধাধা ধীরে ধা
এইদিকে তে লক্ষ্মণ আবার কি কর্ম করিল,
রে ধাধা ধীরে ধা
আরে ধনুকেতে জটাবান ধরিল,
রে ধাধা ধীরে ধা
ধনুকেতে জটাবান যখন সারিল,
রে ধাধা ধীরে ধা
আরে পাকে পাকে জটাবান গমন করিল,
রে ধাধা ধীরে ধা
জটাবান করিল গমন।
রে ধাধা ধীরে ধা
যারে পারে সন্মুখে তারে বেড়ে ধরে,
রে ধাধা ধীরে ধা
যারে পায় সন্মুখে তারে বেড়ে ধরে।
রে ধাধা ধীরে ধা
রে পাক দিয়ে, এ পাক দিয়ে বান তখন এপর ওপর করে,
রে ধাধা ধীরে ধা
পাক দিয়ে বান তখন এপর ওপর করে।
রে ধাধা ধীরে ধা
হাজার হাজার রাক্ষস তখন করিল নিধন।
রে ধাধা ধীরে ধা
হরিবল, রাক্ষস যত ছিল যেন মাঠে ঘাটে ছিটিয়ে পড়েছে, কলা গাছ যেমন ঝরে পড়ে। একখান রাক্ষস বাকি ছিল। দেবতাগণ মনে মনে ভাবতে লাগলো, তাই তো এই যে মারিচ, তারকার পুত্র মারিচ, সুবাহ, এই যে এদেরকে রক্ষা করতে হবে। কেন? রাম যখন বনে আসবে সীতাকে নিয়ে, তখন কাজে দেবে এদের। এরা যদি নিধন হয়ে যায় তাহলে সেদিন রাম বনবাসী লীলা সম্পূর্ণ হবে না। তাই ওই মারিচকে, সুবাহকে রক্ষা করেছিল দেবতাগণ, কিন্তু আঘাত অনেক খেয়েছিল। ওরে কাঁপিতে কাঁপিতে তখন গেল অনেক দূরে,
রে ধাধা ধীরে ধা
আরে কাঁপিতে কাঁপিতে মারিচ গেল বহু দূরে।
রে ধাধা ধীরে ধা
সপ্তদিন পরে তখন লঙ্কাপুরে গেল,
রে ধাধা ধীরে ধা
আরে সপ্তদিন পরে মারিচ লঙ্কাপুরে গেল।
রে ধাধা ধীরে ধা
এদিকে তে মণিগণ যজ্ঞ পূরণ করে,
রে ধাধা ধীরে ধা
আরে মনেরই আনন্দ তারা রাম গুণ করে,
রে ধাধা ধীরে ধা
আরে মনেরই আনন্দ তারা রাম গুণ গায়।
রে ধাধা ধীরে ধা
সরায়ে ধরে তখন রামকে সকলে,
রে ধাধা ধীরে ধা
আরে কেহ পরে গায় আবার কেহ পরে পায়।
রে ধাধা ধীরে ধা
জ্ঞানী জ্ঞানী মনি যারা পড়িল তার পায়ে,
রে ধাধা ধীরে ধা
আরে রামের চরণ ধুলি তারা সর্বঙ্গে মাখে।
রে ধাধা ধীরে ধা রামের চরণ ধুলি তারা সর্বঙ্গে মাখে রে ধাধা
ধাধা হরিবল। অনেকেই দুই একজন ছাড়া সকল মণিগণই রামের চরণ ধুলি সেদিন অঙ্গে মেখেছে যে এই দিন এই শুভক্ষণ আর পাবো না। এবার যজ্ঞেশ্বর যজ্ঞ রক্ষা করলো, মনের আনন্দে যজ্ঞ পূর্ণ করে যে যার দেশে ফিরে গেল। কিন্তু এবার ওদের ছিল জনক রাজার ঘরে নিমন্ত্রণ। জনক রাজা দেখিয়ে তারে বলল মনের কাছে, মনিবর, রাম লক্ষ্মণকে নিয়ে যাবা আমার রাজ্যে, আমার ঘরে।